জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আমার প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন ঈশ্বরের কৃপায়। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী টোটকা এনেছি। টোটকাটি খুবই কার্যকরী টোটকা, আপনাদের অবশ্যই উপকারে লাগবে। যেসব বাড়িতে ঝুট ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, স্বামী স্ত্রী মিল নেই, একতা নেই, দিন দিন ঝগড়াঝাটি মারামারি করছেন, পাশের বাড়ির লোকরা হাসাহাসি করছে, এইসব দিকে হাসাহাসি না করে, মারামারি না হয়, ঝুট ঝামেলা না হয়, এই বিষয়ে একটি মহাশক্তিশালী গুরুমুখী টোটকা এনেছি। তো কার্যকরী টোটকা, যেসব স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া হচ্ছে, বৌমাদের সে তারা কি করবেন? তারা এই যে চতুর্দশী, এই যে অমাবস্যা আছে চতুর্দশী, শিব চতুর্দশীতে যে জল ঢালা হয় শিবলিঙ্গে, ওই শিবলিঙ্গ একটা বেলপাতা, মানে আপনি যদি জল ঢালেন ঢালবেন, বেলপাতা দেবেন দেবেন, কিন্তু আপনার বেলপাতাটা না, অন্য কেউ বেলপাতা দিচ্ছে সেটা আপনি নিয়ে আসবেন। আর একটা গাঁদা ফুল, হলুদ গাঁদা ফুল, দেখবেন হলুদ বাসন্তী দুরকম থাকে, তো হলুদটা নিয়ে আসবেন, বাসন্তীটা না, হলুদ কালারটা, ঠিক আছে? তো হলুদ কালার আশা করি তো বুঝতে পারবেন, হলুদ বাসন্তী কালার অবশ্যই বুঝতে পারবেন। তো একটা বেলপাতা আর একটা ওই হলুদ কালার ফুল মনে মনে মহাদেবের কাছে বলবেন যে আমার বাড়ি যেন ঝুট ঝামেলা থাকে না, ঝুট ঝামেলা যেন দূর করে দাও হে দেবাদিদেব মহাদেব। উনি মহাদেব খুবই ভালো, খুবই অল্পতে সন্তুষ্ট হয়, একটা বেলপাতায় উনি অনেক সন্তুষ্ট হয়ে যায়। তো ওই বেলপাতাটা শিবরাত্রির দিনে আনলেন, একটা হলুদ ফুল আনলেন, এনে কি করবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে আপনার বরের নাম লিখলেন আর যোগ চিহ্ন দিয়ে আপনার নাম লিখলেন, স্বামী স্ত্রীর নাম দুজনের। তো ওই পাতাটা আর ফুলটা মুড়ে কাগজে লাল কাপড়ে, শালু কাপড়ে, একটু লাল শালু কাপড় হোক বা লাল চেলি হোক, চেলি দর্শকের দোকানে গিয়ে পেয়ে যাবেন। ওই চেলিতে করে লাল সুতো করে বেঁধে আপনি রেখে দেবেন। কোথায় রাখবেন? আলমারির ভিতরে, আলমারির মধ্যে রেখে দেবেন। দেখবেন স্বামী স্ত্রীও ভালো হচ্ছেন, টাকা পয়সাও আসছে, অর্থ আসছে, ঠিক আছে? তো ক্রিয়াটা কাউকে জানাবেন না, নিজে করবেন, নিজের ক্রিয়া নিজে করবেন। না জানিয়ে করলে ক্রিয়া ভালো খাটে হয়, কাজ হয়। কাউকে জানাবেন না, নিজে করবেন। তো একটা কথাই, বেলপাতা ফুল নিচ্ছেন, কেউ যদি জিজ্ঞেস করে আপনি বেলপাতা ফুল নিচ্ছেন কেন, আমি আমার বাবার আশীর্বাদ নিচ্ছি, অসুবিধা কী আছে, ঠিক আছে? তো মনে মনে স্বামী স্ত্রী একতা হোক, এই কথা মানে ভালো থাকি, ঝুট ঝামেলা যাতে না থাকে, ঠিক আছে, শ্বশুর শাশুড়ি যেন না ঝামেলা হয়, এইভাবে মনে মনে বলবেন যে আমার সমস্ত বাধা বিঘ্ন দূর করো। তা টাকা পয়সাও হবে, দেখবেন টাকা পয়সা থাকলে মনও ভালো থাকবে, অশান্তিও হবে না, আর বাড়িতে নেগেটিভটা চলে যাবে, ঠিক আছে। আর একটা কাজ করবেন, ওই কাজটা করার এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে গুনবেন দিনটা, হ্যাঁ, এক সপ্তাহ পরে বুধবারই লাগছে, এই বুধবারে অমাবস্যা চতুর্দশী এই বুধবারে লাগছে। তো এক সপ্তাহ পরে কি করতে হবে, এক সপ্তাহ পরে 7টা লঙ্কা নেবেন, শুকনো লঙ্কা 7টা শুকনো লঙ্কা নিয়ে আপনার দক্ষিণ দিকে, ঘরের বাইরে দক্ষিণ দিকে পুঁতে দেবেন। যদি বলেন আমার তো ফ্ল্যাটে থাকি, পুঁতবো কী করে আমি, একটা ছোট টব নিলেন, টবের মধ্যে মাটি নিলেন, মাটির মধ্যে পুঁতে দিলেন। যাদের বাড়ি অনেকের বন্ধ করে, ধরেন বাড়ির মেজো করা ভিটে, ছাদ দেওয়া বাড়ি, চারিদিকে মেজো করা, তারা কি করে, চার কোনায় চারটে টব বসিয়ে মাটি দিয়ে এইভাবে করে নেয় বাড়ি বন্ধ, জিনিস পুঁতে দেয়, হয়ে যায়। তো চেষ্টা থাকলে অনেকভাবেই করা যায়, অবশ্যই সঠিক জিনিস দিলে অবশ্যই কাজ হয়। তো ভিডিওটা বুঝতে পেরেছেন, এইভাবে করুন, দেখবেন আপনার অনেক সমস্যা দূর হবে, বাধা বিঘ্ন দূর হবে, মনও ভালো থাকবে, রোগ ব্যাধিও দূর হবে। আবার এটা কি করবেন, এই বছরে করলেন, পরের বছরে কিন্তু ওটা আবার আপনাকে পাল্টাতে হবে। ঠিক একই প্রসেসে একই রকম সিস্টেমে করে আপনি আবার ওইভাবেই রাখবেন, ঠিক আছে। আর যদি বুঝতে ভুল হয়, আমার স্ক্রিনের নিচে দেখবেন নাম্বার থাকে, ফোন করবেন, আমি বলে দেবো, ঠিক আছে। কখন লাগছে, কোন টাইমে লাগছে, কখন ছাড়বে, তার মধ্যে কি করতে হবে, কোন টাইমে কি করতে হবে, আমি সব বলে দেবো, সব বিস্তারিত বলে দেবো, ঠিক আছে। করুন, দেখবেন আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।